তো বন্ধুরা, পলিসিটির নাম হলো জীবন কিরণ এবং যার টেবিল নাম্বার হলো 870। তো তাহলে আসুন বন্ধুরা, আমরা এখন দেখে নিই যে এই জীবন কিরণ পলিসির এলিজিবিলিটি কন্ডিশন কী রয়েছে, আপনাকে কত টাকা প্রিমিয়াম দিতে হবে এবং হ্যাঁ, কত টাকা রিটার্ন অফ প্রিমিয়াম পাবেন। তো সেটাও কিন্তু আপনার দেখা উচিত, তাই না? টার্ম ইন্স্যুরেন্স বলে কথা। তো তাহলে আসুন বন্ধুরা, আজকের এই ভিডিও শুরু করা যাক। তো আপনি যদি LIC জীবন কিরণ পলিসিটি পারচেস করতে চান, তো সবার আগে আপনার জানতে হবে why do this policy, এই পলিসিটা আপনি কেন করবেন। তো দেখুন বন্ধুরা, LIC জীবন কিরণ পলিসি এটি একটি নিউ টার্ম ইন্স্যুরেন্স পলিসি যেটা LIC of India launch করেছে। এবং আপনারা শুধু এটি ভাববেন না যে এটি শুধুমাত্র টার্ম ইন্স্যুরেন্স পলিসি। এই টার্ম ইন্স্যুরেন্স সাথে সাথে আপনাকে কী দিচ্ছে, সেভিংস লাইফ ইন্স্যুরেন্স প্ল্যান, মানে রিটার্ন অফ প্রিমিয়ামও আপনাকে কিন্তু দেওয়া হবে। যদি আপনারা LIC আদার্স যে টার্ম ইন্স্যুরেন্স পলিসিগুলো মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে সেখানে যদি আপনারা নিবেশ করে থাকতেন, তাহলে আপনার যদি কিছু হয়ে যায় তাহলে আপনার অবর্তমানে আপনার নমিনিকে একটি লামসাম পেমেন্ট দেওয়া হতো। কিন্তু এই পলিসির মধ্যে আপনার যদি কিছু নাও হয় তা সত্ত্বেও আপনার কিন্তু রিটার্ন অফ প্রিমিয়াম আপনাকে দিয়ে দেওয়া হবে এবং যেটি কমপ্লিটলি ট্যাক্স ফ্রি। তো দেখুন, আপনার ডিমান্ড যদি এমন থাকে যে আপনার অবর্তমানে আপনার নমিনিকে একটি ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়া হবে এবং আপনার যদি কিছু না হয় তাহলে আপনি যে প্রিমিয়ামটি জমা করেছিলেন LIC কে, সেই প্রিমিয়াম LIC আপনাকে রিটার্ন করে দেওয়া হবে, তাহলে আপনি LIC জীবন কিরণ পলিসিটি করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন এই জীবন কিরণ পলিসিটি কী এবং কীভাবে কাজ করলো। তো আমরা এখন চলে যাব যে এলিজিবিলিটি কন্ডিশন, মানে এই পলিসিটি করতে হলে আপনার কী কী এলিজিবিলিটি কন্ডিশনের মধ্যে হতেই হবে। তো দেখুন, এখানে যে বয়স রয়েছে মিনিমাম সেটি হলো 18 বছর কমপ্লিট হতে হবে এবং ম্যাক্সিমাম এজ রয়েছে 65 ইয়ার্স। মানে আপনার বয়স যদি 18 বছর হয়, আপনার বয়স যদি 35 বছর হয় এবং ম্যাক্সিমাম 65 বছরের মধ্যে, তাহলে আপনি এই পলিসিটি নিতে পারবেন। পলিসি টার্ম, এই পলিসির মধ্যে পলিসি টার্ম রয়েছে মিনিমাম 10 বছরের জন্য নিতে পারেন এবং ম্যাক্সিমাম 40 বছরের জন্য আপনারা এই পলিসিটি নিতে পারেন। প্রিমিয়াম পেমেন্ট অপশন, আপনি যখন এই পলিসিটি করবেন সেই সময় দুটো প্রিমিয়াম পেমেন্ট অপশন অ্যাভেলেবেল পাবেন। একটি হলো রেগুলার পেমেন্ট, মানে যেমন ধরেন আপনি 10 বছরের জন্য পলিসি করেছেন, 10 বছরই আপনি প্রিমিয়ামটি জমা করবেন কিছু কিছু করে বছরে বছরে। এবং আপনি যদি অপশন নাম্বার 2 নিয়ে করেন, যেমন ধরেন আপনি 10 বছরের জন্য পলিসি করছেন কিন্তু আপনার কাছে একটি সিঙ্গেল প্রিমিয়াম রয়েছে, আপনি সিঙ্গেল প্রিমিয়াম একবারে জমা করে দিলেন, 10 বছর নিশ্চিত থাকলেন, তো সেই অপশন নাম্বার 2 নিয়েও আপনি এই পলিসিতে প্রিমিয়াম জমা করতে পারবেন। এবং মিনিমাম সাম অ্যাসিওর্ড, তো এই পলিসিটি মিনিমাম সাম অ্যাসিওর্ড রয়েছে 15 লক্ষ টাকা। আপনি যখন এই পলিসিটি করবেন তো সেই সময় মিনিমাম 15 লাখ টাকা আপনাকে সাম অ্যাসিওর্ড নিতেই হবে। আপনি এটি ভাববেন না যে 15 লাখ টাকা আপনাকে প্রিমিয়াম জমা করতে হবে, এই 15 লাখ টাকার উপরে আপনাকে একটি প্রিমিয়াম জমা করতে হবে। এবং ম্যাক্সিমাম সাম অ্যাসিওর্ড রয়েছে, এর কোনো লিমিটেশন নেই, আপনি চাইলে 1 কোটি 2 কোটি টাকাও নিতে পারেন, ডিপেন্ডেন্ট করবে আপনার সোর্স অফ ইনকাম এবং আপনি কী করেন। মিনিমাম ম্যাচুরিটি এজ, মানে এই পলিসি যখন আপনার শেষ হবে সেই সময় আপনার বয়স 28 বছরের মধ্যে হতেই হবে এবং ম্যাক্সিমাম ম্যাচুরিটি এজ 80 বছর। তো বন্ধুরা, এই ম্যাক্সিমাম ম্যাচুরিটি এজ 80 বছর কীভাবে কাজ করে তো সেটা আমরা একটু জেনে নিই। যেহেতু আমি আপনাকে বলেছিলাম এই পলিসির মধ্যে 10 বছর থেকে 40 বছরের মধ্যে একটি পলিসি টার্ম চুজ করে এই পলিসিটি করতে পারবেন। তো ধরে নিচ্ছি আপনার বয়স এখন 65 বছর রয়েছে।
এবং ম্যাক্সিমাম ম্যাচুরিটি এজ কত রয়েছে? 80। তাহলে এই 80 থেকে 65 লেস করবেন, মানে থাকলো কত? 15 বছর। তো আপনি কিন্তু শুধুমাত্র পলিসি টার্ম নিতে পারবেন 15 বছর, কারণ এখানে বলা হয়েছে যে ম্যাক্সিমাম ম্যাচুরিটি এজ 80 বছর আপনার হতেই হবে। যদি আপনার বয়স 65 বছর হয় তাহলে সেই 65 বছরের ব্যক্তি সে ম্যাক্সিমাম পলিসি নিতে পারবে 15 বছর, মানে 65 প্লাস 15 মানে 80 বছর। তো আশা করি বুঝতে পেরেছেন যে ম্যাক্সিমাম ম্যাচুরিটি এজ কীভাবে কাজ করলো। মানে আপনি যদি বলেন যে এই 65 বছরের ব্যক্তি 40 বছরের জন্য পলিসি নেবে, তাহলে কিন্তু নিতে পারবে না, কারণ এখানে ম্যাক্সিমাম ম্যাচুরিটি এজ বলা হয়েছে যে 80 বছর। এবং আমি আপনাদেরকে বলেছিলাম না যে প্রিমিয়াম পেমেন্ট টার্ম আপনি দুটি অপশন পাবেন, একটি হলো রেগুলার আর একটি হলো সিঙ্গেল। যদি আপনি রেগুলার পেমেন্ট জমা করেন তাহলে আপনার প্রিমিয়াম মিনিমাম 3000 টাকা হতেই হবে এবং আপনারা দুটো অপশানে প্রিমিয়ামটি পেমেন্ট করার অপশান পাবেন, একটি হলো ইয়ারলি মোড এবং একটি হলো হাফ ইয়ারলি মোডে। এবং আপনি যদি বলেন সিঙ্গেল প্রিমিয়াম জমা করবেন তাহলে আপনার মিনিমাম প্রিমিয়াম 30,000 টাকা হতেই হবে। তো আশা করি বুঝতে পারলেন এটি হলো এলিজিবিলিটি কন্ডিশন, মানে আপনার বয়স 18 থেকে 65 বছরের মধ্যে হতেই হবে পলিসিটি করতে হলে। এবং প্রিমিয়াম পেমেন্ট অপশান আপনি এখানে দুটো অপশান পাবেন, একটি হলো রেগুলার আর একটি হলো সিঙ্গেল। মিনিমাম সাম অ্যাসিওর্ড আপনারা 15 লাখ টাকা নিতে পারেন, ম্যাক্সিমামের কোনো লিমিটেশন নেই। আপনি যদি অপশান নাম্বার 1 নিয়ে পলিসি করেন মানে রেগুলার পেমেন্ট, তাহলে আপনার মিনিমাম প্রিমিয়াম 3000 টাকা হতেই হবে এবং মিনিমাম প্রিমিয়াম আপনি যদি সিঙ্গেল জমা করেন তাহলে 30,000 টাকা আপনার হতেই হবে। তো এটি হলো এলিজিবিলিটি কন্ডিশন। তো এবার আমরা চলে আসি যে main feature of this plan. তো এই পলিসিটি করার উদ্দেশ্য দুটো হতে পারে, একটি হলো আপনার অবর্তমানে আপনার নমিনি কী দেওয়া হবে এবং আপনি যদি সার্ভাইভ করে যান তো সেক্ষেত্রে অ্যাট the time of ম্যাচুরিটিতে আপনাকে কী রিটার্ন দেওয়া হবে, যেটা আমরা ভিডিওর শুরুতেই বলে আসছি যে রিটার্ন অফ প্রিমিয়াম। তো দেখুন, তো ধরে নিচ্ছি আপনি এই পলিসিটা আজকে করেছেন 20 লাখ টাকা সাম অ্যাসিওর্ড নিয়ে 10 বছরের জন্য এবং ডিউরিং the policy পিরিয়ডের মধ্যে আপনার যদি কিছু হয়ে যায় তাহলে আপনার নমিনিকে কী দেওয়া হবে? আপনার নমিনিকে তিনটি অপশন অনুযায়ী এখানে পেমেন্ট করা হবে। একটি হলো সাম অ্যাসিওর্ড অন ডেথ, আপনি যদি 20 লাখ টাকা সাম অ্যাসিওর্ড নেন তাহলে 20 লাখ টাকা, অথবা 7 টাইমস অফ অ্যানুয়ালাইজ প্রিমিয়াম, আপনি যদি ওই 20 লাখ টাকা যে সাম অ্যাসিওর্ড নিয়ে পলিসি করছেন এবং প্রিমিয়াম জমা করছেন ধরেন 5,000 টাকা, তাহলে 5,000 টাকার 7 টাইমস অথবা 105% শতাংশ অফ টোটাল প্রিমিয়াম পেড। তো এই তিনটির মধ্যে যে অ্যামাউন্টটি বড় থাকবে তো সেই অ্যামাউন্টটি আপনার নমিনিকে দেওয়া হবে। তো মূলত বেসিক সাম অ্যাসিওর্ডই সবসময় বড় থাকে। যদি আপনারা 20 লাখ টাকা সাম অ্যাসিওর্ড নেন তাহলে 20 লাখ টাকা আপনার নমিনিকে দেওয়া হবে ট্যাক্স ফ্রি। তো এটি হলো রেগুলার পেমেন্ট অপশন নিয়ে যদি আপনি এই পলিসিটি করে থাকেন। এবং আপনি যদি সিঙ্গেল প্রিমিয়াম জমা করে এই পলিসিটি করে থাকতেন তাহলে আপনার বেসিক সাম অ্যাসিওর্ড যদি আপনি 20 লাখ টাকা সাম অ্যাসিওর্ড নেন তাহলে 20 লাখ টাকা অথবা আপনার সিঙ্গেল প্রিমিয়ামের 125% অ্যামাউন্ট রিস্ক কভারেজ থাকবে, এই দুটোর মধ্যে যেটি বড় থাকবে। তো যদি 20 লাখ টাকা সাম অ্যাসিওর্ড নেন তাহলে অবভিয়াসলি 20 লাখ টাকাই বড় থাকবে, তাহলে সেই 20 লাখ টাকা আপনার নমিনিকে দেওয়া হবে ট্যাক্স ফ্রি। তো এটি হলো এই পলিসির ডেথ বেনিফিট, মানে আপনার বর্তমানে আপনার নমিনিকে কীভাবে টাকা দেওয়া হবে। এবং আপনি যদি সার্ভাইভ করে যান তাহলে আপনার কি দেওয়া হবে তো সেটা দেখুন।
আপনি ধরেন এখানে পলিসি করেছেন 20 লাখ টাকা সাম অ্যাসিওর্ড নিয়ে এবং আপনি প্রিমিয়াম দিচ্ছেন ধরেন 10,000 টাকা প্রতি বছর বছর, 10 বছরের জন্য পলিসি করেছেন। তাহলে 10,000 টাকা ইন্টু 10 টাইমস মানে কত টাকা হলো? 1 লক্ষ টাকা। এই 1 লক্ষ টাকার মধ্যে আপনার যেটি জিএসটি থাকবে সেই জিএসটিটা লেস করবেন। যদি রাইডারের প্রিমিয়াম থাকে তাহলে সেই রাইডারের প্রিমিয়ামটা লেস করবেন, অথবা এক্সট্রা প্রিমিয়াম যদি চার্জ থাকে আপনার উপর তাহলে এক্সট্রা প্রিমিয়াম লেস হবে। তো বাকি যে অ্যামাউন্ট দাঁড়াবে তো সেটাই কিন্তু রিটার্ন অফ প্রিমিয়াম হবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে অন ম্যাচুরিটিতে কী পাওয়া যায়। আমরা এই ম্যাচুরিটি অ্যামাউন্টটি আপনাদেরকে এক্সাম্পলে ভালো করে বুঝিয়ে বলবো। এর সাথে সাথে বন্ধুরা ইনকাম ট্যাক্সের বেনিফিট এই পলিসির মধ্যে পাওয়া যায়। আপনি যা টাকা প্রিমিয়াম করবেন আপ টু 1.5 লক্ষ টাকা 80Cতে রিবেট পাবেন এবং ম্যাচুরিটিতে 10D। এবং সারেন্ডার ভ্যালুর কথা যদি বলি, আপনি ধরেন এই পলিসিটা আজকে করেছেন এবং 2 বছর আপনি প্রিমিয়াম জমা করেছেন, 2 বছর প্রিমিয়াম জমা করার পর আপনি যদি চান যে এই পলিসিটিকে সারেন্ডার করে নেবেন, তো সেক্ষেত্রে আপনি সারেন্ডারও করতে পারবেন। যেহেতু আমি প্রত্যেকটি পলিসিতে একটি কথা বলে থাকি, সারেন্ডার করলে আপনার লস হবে, তাই এই পলিসি যদি আপনি 2 বছর পরে কেন 5 বছর পরেও সারেন্ডার করলে আপনার লসই হবে। এর সাথে সাথে আপনি যদি 2 বছর চালিয়ে রাখে ফেলে দেন পলিসিটি, তাহলে কিন্তু পলিসিটি পেড আপে চলে যাবে এবং পেড আপে চলে যাওয়ার পর আপনি এই পেড আপের উপরে ম্যাচুরিটিও পাবেন। এবং গ্রেস পিরিয়ডের কথা যদি বলি, গ্রেস পিরিয়ড মানে হলো অতিরিক্ত ছাড়। আপনার পলিসির প্রিমিয়াম যেদিন থাকবে তো সেদিন যদি আপনি প্রিমিয়ামটি জমা না করতে পারেন লাস্ট ডেট, তো তার থেকে অ্যাডিশনাল আপনাকে 30 দিনের জন্য একটি সময় দেওয়া হবে, অতিরিক্ত সময়। সেই অতিরিক্ত সময় আপনি আপনার প্রিমিয়ামটিকে জমা করে প্রিমিয়ামটি কন্টিনিউ করার সুবিধাও পাবেন। তো এটি হলো গ্রেস পিরিয়ড, মানে 30 দিন থাকবে। এবং রিভাইভাল পিরিয়ড মানে পলিসি যদি বন্ধ হয়ে যায় তো সেই বন্ধ হওয়া পলিসিও আপনি ম্যাক্সিমাম 5 বছরের টাকা একবারে জমা করেও পলিসিটি রিভাইভ করতে পারবেন। এছাড়া আপনারা চাইলে এই পলিসির মধ্যে অ্যাডিশনাল রাইডার নিতে পারেন, যেটি হলো accidental death and disability benefit rider. এই রাইডারটি যদি আপনারা নেন এই পলিসির মধ্যে, তাহলে আপনার সাম অ্যাসিওর্ড ডবল হয়ে যাবে যদি আপনার কিছু হয়ে যায়, এবং এটার জন্য আপনাকে এক্সট্রা প্রিমিয়ামও দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন LIC জীবন কিরণ পলিসিটি কী, why do this policy, কেন করবেন। আমরা আলোচনা করলাম এলিজিবিলিটি কন্ডিশন, আমরা আলোচনা করলাম মেন বেনিফিট, যদি আপনার কিছু হয়ে যায় আপনার নমিনি কী দেওয়া হবে, ম্যাচুরিটিতে কী পাবেন, ইনকাম ট্যাক্সের বেনিফিট কী রয়েছে। আমরা আলোচনা করলাম রাইডার, কোন কোন রাইডার অ্যাভেলেবেল রয়েছে এই পলিসির মধ্যে। তো এবার আমরা দেখব যে একটি এক্সাম্পল বা প্রিমিয়াম ক্যালকুলেটর LIC জীবন কিরণ পলিসিটি কীভাবে কাজ করে। তো দেখুন, আমি এক্সাম্পল স্বরূপ ধরে নিয়েছি আপনার বয়স 35 বছর এবং পলিসি টার্ম হচ্ছে 25 বছর এবং আপনি রেগুলার প্রিমিয়াম জমা করছেন, মানে 25 বছরে আপনাকে প্রিমিয়াম জমা করতে হবে এবং সাম অ্যাসিওর্ড নিচ্ছেন 50 লক্ষ টাকা। এবং বন্ধুরা, এই পলিসির প্রিমিয়াম ক্যালকুলেটর এখনও অনলাইনে অ্যাভেলেবেল আসেনি, তাই আমি আপনাদের বোঝানোর জন্য জাস্ট ধরে নিয়েছি যদি আপনারা এই 50 লাখ টাকা সাম অ্যাসিওর্ড নিয়ে এই পলিসিটি করেন তাহলে আপনার প্রিমিয়াম জমা করতে হচ্ছে বছরে 10,000 টাকা। তো দেখুন, আপনার বয়স এই 35, আপনার যে কভারেজ থাকবে সেটি কিন্তু 25 বছরের জন্য। এই 35 বছর থেকে আপনাকে 60 বছর ইন্স্যুরেন্স কভারেজ থাকবে 50 লাখ টাকা এবং প্রিমিয়াম জমা করছেন রেগুলার পেমেন্ট প্রতি বছর 10,000 টাকা করে।
এবং এই পলিসিটি আপনি করেছেন ধরে নিচ্ছি রেগুলার বেসিসে, এবং পলিসিটি করার পর যদি আপনার কিছু হয়ে যায় তাহলে বেসিক সাম অ্যাসিওর্ড অথবা 7 টাইমস অফ অ্যানুয়ালাইজ প্রিমিয়াম, মানে 10,000 টাকার 7 টাইমস, অথবা আপনি যার টাকা প্রিমিয়াম জমা করবেন তার 105% অ্যামাউন্ট, এই তিনটির মধ্যে যেই বড় অ্যামাউন্টটি থাকবে, মানে হলো এই 50 লক্ষ টাকাই বড় থাকবে বেসিক সাম অ্যাসিওর্ড, আপনি দেখে নেবেন। তো এই 50 লক্ষ টাকা আপনার নমিনিকে দেওয়া হবে আপনার বর্তমানে, মানে এই 35 থেকে নিয়ে 60 বছর বয়স পর্যন্ত। এবং আপনি ধরেন এই 35 বছর বয়সে পলিসিটি করলেন, প্রতি বছর বছর 10,000 টাকা করে প্রিমিয়াম জমা করতেই আসেন, করতেই আসেন, করতেই আসেন, এবং 60 বছর বয়স হয়ে গেল যখন আপনার, সে সময় আপনার কিছু হলো না, তো সে সময় আপনাকে ম্যাচুরিটি দেওয়া হবে। ম্যাচুরিটিতে আপনি কী পাবেন? ম্যাচুরিটিতে আপনি পাবেন টোটাল যে আপনি প্রিমিয়াম জমা করছেন, মানে এই 10,000 টাকা করে ইন্টু 25 টাইমস, এই যে 2.5 লক্ষ টাকা আপনি জমা করলেন অ্যাপ্রক্সিমেট, সেই 2.5 লক্ষ টাকার থেকে আপনার যা জিএসটি থাকবে সেই জিএসটির আগে মাইনাস করতে হবে। এবং আপনি যদি কোনো রাইডার নিয়ে এই পলিসিটি করেন সেই রাইডারের প্রিমিয়ামও মাইনাস করবেন। এর সাথে সাথে আপনার উপরে যদি কোনো এক্সট্রা প্রিমিয়াম লোড করা হয় তাহলে সেই এক্সট্রা প্রিমিয়াম লেস করার পর আপনার যে অ্যামাউন্টটি থাকবে সেই অ্যামাউন্টটি আপনাকে ট্যাক্স ফ্রিতে রিটার্ন করবে LIC of India. তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে রেগুলার পেমেন্ট বেসিস অনুযায়ী কীভাবে LIC অফ ইন্ডিয়া আপনাকে আপনার টাকাটিকে রিটার্ন করলো। এবার আমরা ধরে নিচ্ছি যে আপনি এই পলিসিটি করছেন এবং সিঙ্গেল প্রিমিয়াম জমা করে যদি আপনারা 50 লাখ টাকা সাম অ্যাসিওর্ড নিয়ে পলিসিটি করেন, আমি সাপোজ ধরে নিচ্ছি আপনি 2 লাখ টাকা ডিপোজিট করলেন ওয়ান টাইম, তাহলে 2 লাখ টাকা ডিপোজিট করার পর আপনার এই 35 বছর থেকে নিয়ে টানা একদম 60 বছর পর্যন্ত ইন্স্যুরেন্স কভারেজ থাকলো কত টাকা? 50 লক্ষ টাকা। যদি আপনার কিছু হয়ে যায় ডিউরিং the period, মানে এই 25 বছরের জন্য 35 থেকে 60 বছরের মধ্যে, তাহলে আপনি যা সিঙ্গেল প্রিমিয়াম জমা করবেন তো সিঙ্গেল প্রিমিয়ামের 125% অ্যামাউন্ট অথবা আপনার বেসিক সাম অ্যাসিওর্ড, মানে এই 50 লক্ষ টাকা। তো সব ক্ষেত্রেই এই বেসিক সাম অ্যাসিওর্ডই বড় হবে। তো এই 50 লক্ষ টাকা আপনার নমিনিকে দেওয়া হবে এবং যেটি পুরোপুরি ট্যাক্স ফ্রি। এবং যদি আপনার কিছু না হয় তাহলে আপনি যে 2 লক্ষ টাকা ডিপোজিট করে এই পলিসিটি নিয়েছেন তাই সেই 2 লক্ষ টাকা থেকে জিএসটি লেস করবেন। এর সাথে সাথে রাইডারের প্রিমিয়াম যদি থাকে সেটাও লেস করবেন, এক্সট্রা প্রিমিয়াম যদি আপনার উপরে লোড করা হয় সেটাও আপনি লেস করবেন। তো লেস করার পর যে অ্যামাউন্টটি বাঁচে থাকবে তো সেটা হলো ম্যাচুরিটি ভ্যালু আপনাকে দিয়ে দেওয়া হবে LIC তরফ থেকে, এবং যেটি পুরোপুরি ট্যাক্স ফ্রি। তো আশা করি আপনারা বুঝতে পারলেন এই জীবন কিরণ পলিসির ব্যাপারে। তো আপনার কাছে যদি টার্ম ইন্স্যুরেন্স থাকে তা সত্ত্বেও আপনারা কিন্তু এই টার্ম ইন্স্যুরেন্স পলিসিটি নিয়ে নিতে পারবেন, কারণ এখানে কিন্তু রিটার্ন অফ প্রিমিয়ামের কথাও বলা হয়েছে। যেহেতু একটি LIC মানে এত বড় ব্র্যান্ড থেকে আপনারা পাচ্ছেন, তাহলে অতি অবশ্যই আপনারা এই পলিসিটি নিতে পারেন। তো এটি ছিল ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।